হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা একটা মহাযজ্ঞ, একটা মহা আসন, যেটা যেটাই মনে করেন, কাজ তো কাজই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে মনে করাই দিই যে প্রথম আমরা যে ভিডিওটা করছিলাম একটা পরিবার নিয়ে, যে দুইটা জিন দ্বারা খুব খারাপ কাজ করা হয়, তো সেই পরিবার কিন্তু একদম ধ্বংস হয়ে যাচ্ছে। সেটার সমাধান দিতেই আজকে আমরা বসছি ভিউয়ার্স। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সফলভাবে এই কাজটা সমাধান করতে পারি ইনশাআল্লাহ। তোমরা যদি কিছু বলতে চাও তাহলে বলো, আমি কাজ করি।
ভাই আছে?
মুরাদ ভাই,
ভাই কই?
মুরাদ ভাই আছে ভাই। কি লাগবে?
এই রক্তের ইয়েটা কই? দেন। হুম, এখানে রাখেন।
ভাই,
মুরাদ ভাই ডাকে, মুরাদ ভাই।
ওইখান থেকে মোমবাতি হলে সরাই দেন।
ওদের ওইগুলো সব কাটুক। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে মানে ফোকাস দূর থেকে ধরেন, সমস্যা নেই, পরে শরীর জ্বলুক।
হুম।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ওদের যেভাবে বশীভূত করা হয়েছে সেই বশীভূত কাটে দিলাম আমি। তো বিষয়টা হচ্ছে ভালো কিছু করার জন্য যে কোনো রাস্তা যে কোনো উপায় অবলম্বন করতে হবে। একটা মানুষ কতটুকু খারাপ হইলে কত মহাশক্তিশালী মন্ত্র দ্বারা তাদের বশীভূত করা হয়েছিল। সাধারণ কোনোভাবে কাটা যাবে না।
ভাই। ভাই।
আচ্ছা আমার ভাই
হ্যাঁ ভাই।
দেখছেন, খারাপ কাজ করলে দুনিয়াতে কেউ ভালো চায় না। খারাপ যদি কাজ করেন ভাই, যদি মানুষ যদি জানতে পারে বা ভালো মানুষ, আপনি কি শাস্তি দিবে না?
হুম, অবশ্যই।
মৃত্যুর পরেও কিন্তু আপনি শাস্তি হবে।
হুম, মৃত্যুর পরেও শাস্তি,
তাহলে খারাপ কাজের লাভটা কি?
ওই যে শাস্তি ফল ভোগ করাই লাগবে।
খারাপ কাজ করতো এরা, এদের নিয়ে যে আরো খারাপ কাজ করেছে, শাস্তিটুকু পাইলো কে? ও না আমি।
এখন বুঝবে নি কি অবস্থা করছে রে।
উঠো বাবারা উঠো, শাস্তি হয়েছে সেটা তো বুঝতেইছি, উঠো।
কি অবস্থা মুরাদ ভাই, কি অবস্থা,
আকাশ ভাই, এরা কিভাবে পড়ে থাকবে?
না জ্ঞান ফিরবি না, কথা বলা লাগবে না এদের সাথে, এরা এখন মুক্ত।
কি অবস্থা?
এরা এখন মুক্ত। তারপরেও এদের যে ওরা যাইতো,
হুম
আপনার শরীরে মাথায় প্রতিদিন যদি আমি এক মন করে বোঝা দিয়ে দিই প্রতিদিন, ধরেন মাসে তিরিশ দিনই আপনাকে এই বোঝাটা দিয়ে দিলাম, আপনি মাথায় অনেক দূরের রাস্তা হেঁটে নিয়ে গেলেন তিরিশ দিনই, কিন্তু
হুম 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 হুম
হুম।
তিরিশ দিনের পরে আপনাকে আবার কিছুদিন দিলাম না, আপনার শরীর ব্যথা হবে না?
হুম হুম
কয়দিন থাকবে? চার পাঁচ দিন, সাত দিন, দশ দিন কিন্তু ওইরকম শরীর ব্যথা হবে, মনে হবে যে আমার মাথায় বোঝা আছে। ওই সময়টা আসলে কিন্তু এরকম মনে হবে।
হুম হুম ঠিক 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 তাই।
হ্যাঁ, হুট করে কিন্তু মানে আপনি অনুভব করবেন যে আমার মাথায় মনে বোঝাটা আছেই।
কেন অভ্যাসে পরিণত হয়ে যাবে।
হ্যাঁ, তো আসলে ভিউয়ার্স, এটা কিন্তু অভ্যাসে পরিণত হয়ে গেছে। এরা যখন গেছে তাদের জ্বালাইছে, তাদের আস্তে আস্তে করছে, এরা যখন আর যাবে না, কিন্তু ওদের কিন্তু সেই কষ্টটা কিছুদিন থাক করতেই হবে, মানে থাকবেই কিছুদিন। এটা সপ্তাহখানেক হইতে পারে, তার বেশি কিছুদিন হইতে পারে। মানে যে শাস্তিটা দিত প্রতিদিন অভ্যস্ত হয়ে গেছিল, এখন ওটা যদি না যায় তারপরেও কিন্তু শরীরের ব্যথাগুলো থাকবে, মনে হবে যে আমার কাছে আবার আসতেছে, এরকম কিছু মনে হবে। তো এরা কিন্তু যাবে না ইনশাআল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা একটা আমার কাছে বই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধু সালটা দেখেন, যদি দেখেন আঠারোশো সাত সাল, আড়াইশো বছর শুধুমাত্র এর বয়স এই বইয়ের।
আঠারোশো সাত সালের বই।
তো এটাতে সব ধরনের সব ধরনের সব কিছু আছে। চার হাজার পৃষ্ঠা এর এর সূচিপত্রই শুধুমাত্র আটশোটা সূচিপত্র কাজে। তো ভিউয়ার্স, উপরের পৃষ্ঠাটা দেখে মনে করবেন না যে শুধু এটা হিন্দু ধর্মের, এটা সম্পূর্ণ সব কিছু আছে, মুসলমানের মানে সব মিলায়া। এই যে যে কোনো ধরনের ব্যথানাশক যন্ত্র মুসলমানি, এই যে মুসলমানি সব কিছু, মানে মুসলমান সব কিছু আছে এই জায়গায়। লাইটে কি চার্জ নাই?
কাজ হয়ে গেছে সবাই। অল।
মরদাই,
হুম
এদের কি অবস্থা,
এদের সাথে কথা বলেন ভাই,
উঠতেছে না যে।
ডাক দেন উঠুনি।
কি গো বৎস, উঠো, কি সমস্যা?
উঠবে না নাকি?
না, শরীরটা দুর্বল তো, হাত পা ঠান্ডা।
হুম।
তো আসলে ভিউয়ার্স, পুরো উঠুক, আমি কথা বলি। সেটা হচ্ছে সেই দুই ঘন্টা যাবত এখানে কিন্তু কাজ করছি, দুই ঘন্টা যাবত একটানা বসি ভিডিও শুরু করলাম। আসলে ভিউয়ার্স, আরও কিছু কাজ হয়েছে যেগুলা কিন্তু ভিডিওতে প্রকাশ করা যাবে না, কারণ ইউটিউবে একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনে আমি ধরা খেয়ে যাব বা একটা রেস্ট্রিক আসবে, স্ট্রাইক আসবে চ্যানেলে। তো যার কারণে অর্ধেক কাজ করার পরে আমরা কিন্তু ভিডিও ধারণ করছি। কাজ এত সহজ বিষয় না। যে বইটা দেখতেছেন এই বইটা আমার উস্তাদ দিছিল। এই বইটা যদি কারোর কাছে যায়, কোনো খারাপ মানুষের কাছে, কারণ এমন কোনো কাজ নেই যে এটা দিয়ে করা যায় না।
আর ভাই
ওটো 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 প্রচুর হয়েছে, শাস্তি কিন্তু আরো দিব। আসলে এদের তো দোষ দিয়ে লাভ নয়।
মানে শরীর যে পরিমাণ ব্যথা হয়েছে মার ভাই, চাঁদে একটা শুয়ে থাকে, একটা শুয়ে থাকে, কষ্ট করে টাইমে তোলা লাগবে, বুঝলাম না।
খুব কষ্ট পাইছি তো।
এইদিকে কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি
এটা কি করছিস তুই? নিজের জীবনে ঝুঁকি নিয়ে তুই এটা কি যজ্ঞ পাঠ করলি?
এটা অসম্ভব। তুই অসম্ভব কাজকে সম্ভব করে দিয়েছিস।
তুই
কি
চাইলে এই কাজ না না কোনো মানুষ, সাধারণ মানুষ এই কাজ করতে পারে না,
একজন মুসলমান মানুষ হয়ে তুই কিভাবে এই যজ্ঞ পাঠ করলি?
তাও আবার একদম নির্ভুল ভাবে।
এই যজ্ঞ যদি এক চুল পরিমাণ ভুল হতো তাহলে তোর জীবনে কি একটা
দুর্গতি নামতো, বাধা তো আসছে, আমার ভোগের যে জিনিসটা পুরাই দিছে। ভরত ভাই দেখছেন না, আমার ইয়াটা পুড়ে গেছে।
হুম।
আচ্ছা, এত দূর ফাঁকে কিভাবে আগুন ধরলো? আগুন কি উপরে উঠছিল? ওঠে না গেল, দেখছেন কিনা জানি না।
হুম,
অনেক অনেক রকম ভাবে ইয়া করছে, পারে নাই।
দেখছি ভাই।
যাই হোক, আপনারা মুক্ত কিনা? আপনাদের বশীকরণ থেকে মুক্ত? আর কি ওখানে যাবেন?
না
ওই ভালো তান্ত্রিকের কথা শুনবেন আর?
না
ওরা ওরা কি আপনাদের ভালো কাজ করাইছে?
না,
কি করাইছে?
খারাপ কাজ।
আপনারা খারাপ কাজ করছেন, তাই খারাপ কাজ করাইছে। আজকের পর থেকে কি ভালো হবেন? আমি সেই দিন বলছিলাম আপনাকে, আপনি বড়,
হ্যাঁ
হ্যাঁ
দুইজন কি ভালো হবেন?
হ্যাঁ ভালো হবো।
পরবর্তীতে আর কোনো খারাপ কাজ হবে?
আর আপনি জেনে যে খুশি হবেন যে আজকের পর থেকে আমরা একজন মুসলমান হয়ে যাব।
আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে শোনেন, আপনারা দুইজন প্রতি সপ্তাহে একদিন আমার সাথে দেখা করে যাবেন, মনে থাকবে?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই দিয়ে যাব,
হাজিরা দিয়ে যাবেন, মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে। শুধু আমাদেরকে স্মরণ করবেন, আমরা সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব।
কিন্তু আমাদেরকে একটা কথা দিতে হবে, আমাদেরকে আপনার মুসলমান বানাই দিতে হবে।
কি কথা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সমস্যা নাই। তাহলে আমার আরো কাজ আছে, আমার আরো কাজ আছে ওই পরিবারের জন্যই। তো আপনারা এখন আসতে পারেন, আর প্রতি সপ্তাহে আমার সাথে দেখা করে যাবেন, মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
অবশ্যই মনে থাকবে।
আপনারা
আপনি শুধু একবার স্মরণ করবেন।
যান, আপনাদের ছেড়ে দিলাম, আপনারা আসতে পারেন, আপনাদের ধরে রাখা নাই, চলে যেতে পারেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মোহন ভাই, উঠান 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 যান।
খাও খাও,
শিমুল ভাই ঠিক আছো?
শরীফ ভাই একটু আগে আসেন।
হুম ভাই।
আহ শরীরের অবস্থা হলো কি ভাই?
হুম।
আল্লাহ আল্লাহ
হাতে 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 ধরেন, এগুলো সামনে দিতে না বলছে।
ভাইয়া বাকিটুকু এখানে ঢেলে দেন। রক্ত ভাই নাম বললেন না বারবার, ঢেলে দেন।